ঠাকুরগাঁও স্টেডিয়াম পরিদর্শনে এসে দেশের ক্রিকেট বিস্তারে নতুন বার্তা দিলেন বিসিবির পরিচালক আসিফ আকবর। বললেন, শুধু ঢাকা নয়, ক্রিকেটকে ছড়িয়ে দিতে চান সারা দেশে। সকালে ঠাকুরগাঁও শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামে ছিল বয়সভিত্তিক ক্রিকেট উন্নয়ন ক্যাম্পের জমজমাট পরিবেশ। জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত এ ক্যাম্পে পরিদর্শনে আসেন বিসিবির পরিচালক আসিফ আকবর। স্টেডিয়াম ঘুরে দেখে দেশের ক্রিকেট নিয়ে বিসিবির দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, আমরা ঢাকার বাইরে ক্রিকেট ছড়িয়ে দিতে চাই, এজন্য জেলাগুলোতে পরিদর্শন করছি। আগের তুলনায় বিসিবির অবস্থা এখন অনেক ভালো। ঠাকুরগাঁও স্টেডিয়াম নিয়ে আশাবাদ ব্যক্ত করেন বিসিবির এই পরিচালক। বললেন, এখানে একটি পূর্ণাঙ্গ ক্রিকেট কাঠামো গড়ে তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। তবে কিছু প্রয়োজনীয় উন্নয়নের কথাও উল্লেখ করেন তিনি। মেয়েদের আলাদা ড্রেসিং রুম, ইনডোর সুবিধা, নেট প্র্যাকটিস, প্রশিক্ষণ অবকাঠামো আর গ্রাউন্ড কন্ডিশন উন্নয়ন সবই দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের আশ্বাস দেন বিসিবির পক্ষ থেকে। ধাপে ধাপে সব সুবিধাই দেওয়া হবে। ঠাকুরগাঁয়ের ক্রিকেট খুব দ্রুত এগিয়ে যাবে। এর পাশাপাশি সীমান্ত ঘেঁষা জেলা হওয়ায় তরুণদের মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন তিনি। স্কুল, মাদ্রাসার ক্রিকেট প্রশিক্ষণ কেন্দ্রে আরও বাড়ানোর কথা জানান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিসিবির পরিচালক হাসানুজ্জামান, জিডি সদস্য সচিব আরমানুল ইসলাম এবং বিসিবির আম্পায়ার সাকির সহ অন্যান্য কর্মকর্তা। জেলা পর্যায়ে ক্রিকেট ছড়িয়ে দিতে বিসিবির এই উদ্যোগ স্থানীয় ক্রিকেটারদের মাঝে নতুন আশার আলো জ্বালাচ্ছে। BBC Satkhira desk news.
ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে চায়। তো ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে হলে আমাকে জানতে হবে যে সরেজমিনে ব্যাপারটা কি হচ্ছে। বাংলাদেশের পার্বত্য এলাকা থেকে শুরু করেছি বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, এবং আমি শুরু করেছি সেকেন্ড ফেজে রংপুর বিভাগে। আমি প্রথমত যেটা এক্স ক্রিকেটার কিংবা একজন কোচেস লেভেলে আমি ছিলাম বা সংগঠক হিসেবে ছিলাম, আমি নিজেও রিজনাল খেলেছি, ডিস্ট্রিক্টে খেলেছি, লিগ খেলেছি। তো আমার ভিতরে আমার সময় 87, 88, 89, 90, 91, 92, ওই সময় যে বঞ্চনাগুলি আছে, আমার মনে হয় তখনকার চাইতে এখনকার অবস্থা আরো খারাপ। অথচ তখন বোর্ডের অবস্থা ছিল খারাপ।
ভালো ছিল আমাদের অবস্থা, তাহলে এখন বোর্ডের অবস্থা ভালো হয়েছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা উল্টো হয়ে গেল, এটা তো হওয়ার কথা না। তার মানে মিসম্যানেজমেন্ট হচ্ছে, ঢাকা থেকে কেউ এখানে আসছে না, ঢাকা থেকে এসে কেউ খবর রাখছে না, ঢাকায় এখানকার খবরগুলি পৌঁছাচ্ছে না। তো তাদের প্রতিনিধি হয়ে আমি আপনাদের কাছে এসেছি, আমাদের রংপুর ডিরেক্টর আসাদুজ্জামান ভাই। প্রথমত ঠাকুরগাঁ স্টেডিয়ামটা একটা ওয়েল অর্গানাইজড, একটা ডেডিকেটেড ক্রিকেট স্টেডিয়াম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমি এইচডিএল এর টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান এবং এইচডিএল এর টোটাল আমার আন্ডারে। আর সামনে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে 550 স্কুল অ্যাটেন্ড করবে। আমরা চাইবো ডিসেন্ট্রালাইজ করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এবং সেই সাথে আমাদের রেগুলার স্কুলগুলির সাথে মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলিকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে ক্রিকেট সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন করা দরকার, যা যা ফ্যাসিলিটিস দেওয়া দরকার, যা যা লজিস্টিক সাপোর্ট দেওয়া দরকার, যে যে ডেভেলপমেন্টের প্ল্যানিং করা দরকার, এবং টুর্নামেন্ট কমিটির যিনি, আমরা লাকিলি দুজনে চিটাগাং ডিভিশন থেকে আসছি টুর্নামেন্ট কমিটির, সুতরাং আমাদের হাতে অনেক পাওয়ার আছে, আপনারা চাইলে আমাদের ইউজ করতে পারেন। একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল আছে। ঠাকুরগাঁ কেন যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে। এখানে যে ড্রেসিং রুমের দাবি এসছে এখানে, সেটা আমি ঢাকা গিয়ে আমরা নোট করেছি। আমাদের মেম্বার সেক্রেটারি আনোয়ারুল ইসলাম নয়ন এখানে আছে, সে খুবই অ্যাক্টিভ। আমি আশা করছি আমরা ঢাকা পৌঁছতে পৌঁছতে আপনাদের রিকোয়ারমেন্টগুলো ঢাকা চলে যাবে এবং দ্রুততম সময়ে এখানে ড্রেসিং রুমের কাজ শুরু হবে।